বিদেশ থেকে না পাইলাম সুখ, পরিবারের না পাইলাম শান্তি, না পাইলাম বউয়ের ভালোবাসা, না পাইলাম মা বাপের ভালোবাসা। দেশত থাকিয়া না আমার বউ পাইল আমার ভালোবাসা, আদর সোহাগ, না পাইল স্বামীর কাছ থেকে প্রাপ্য সম্মান। বিদেশ থেকে আমি করি স্যাক্রিফাইস, আর দেশত থেকে আমার বউ করে স্যাক্রিফাইস। দা, আমরা জামাই বউয়ের বুঝি স্যাক্রিফাইস করার জন্য জন্ম হইছে। বিদেশ থেকে জামাই করে স্যাক্রিফাইস, দেশ থেকে কামলা বেডি বউ করে স্যাক্রিফাইস। আমরা দুইজনের জন্মটাই হইছে স্যাক্রিফাইস করার জন্য বউ। কপাল, কপাল। তবে হ্যাঁ, একটা কথা, সারা জীবন তোমারে ভালোবাসি, সারা জীবন ভালোবাসা যাবো, এটা গ্যারান্টি আমি দিতে পারি, 100% গ্যারান্টি।